হাই ফ্রেন্ডস, দেখো চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। আর বিয়ে বাড়ির সামনে একদম গেটের থেকে স্টার্ট করেছি ভিডিওটা। আর পাশে দেখো খুব সুন্দর করে ডান্স করছিল সবাই। তো চলো আমরা এখনই এসেছি আর এখন ভেতরের দিকে যাব। তো ভেতরের দিকে যাচ্ছি আর দেখতে পাচ্ছিলাম সামনের দিক থেকে বউ আসছে। মানে এটা ছিল ছেলে বিয়ে, কিন্তু মেয়ে উঠিয়ে এনে বিয়ে হচ্ছে। তো চলো একটু এখানে বসে থাকি। আর এখনই দেখতে পাবে সামনে দিয়ে কিন্তু নতুন বউকে বরণ করে নিয়ে যাবে। তো আমি যাইনি কেন বলো তো, ওখানে না খুব বাজি ফাটানো হচ্ছিলো, তো সেই জন্য আর যাইনি। আর এই যে দেখো আমি আর মেয়ে বসে আছি। আর এখানে ছিল কফি স্টল, তো সেখান থেকে মেয়ে একটু কফি খাচ্ছিল। তো আমার জন্য এনেছিল, কিন্তু আমি খাবো না বলে মেয়ে খাচ্ছে। আর মেয়ে না বিয়ে বাড়িতে গেলে কফি তো খাবে, যেখানে দেখবে কফি, তো কফিটাও খুব ভালোবাসে খেতে, তাই খাচ্ছে। আর এই যে দেখো নতুন বউকে কোলে করে মানে বাড়ির ভেতরে নিয়ে যাচ্ছে। আর এই যে আমরা এক সাইডে বসেছিলাম, আর হাজবেন্ড তো দাঁড়িয়ে আছে, তো দেখছিল। তো তোমরা দেখতে থাকো। আর এদিকে দেখো সোনা না অনেকক্ষণ থেকে ওর পাপাকে বলছিল একটু কফি স্টলের ওদিকে যাবে। তো আমি তো ঠিক জানি না কেন যাচ্ছে, আমাকে শুধু বললো মামাম তুমি একটু বসে থাকো, আমি এক্ষুনি চলে আসব। তো আমি বুঝতেই পেরেছি ও কেন গিয়েছে। আর এই যে দেখো মণ্ডপটা কত সুন্দর করে সাজিয়েছে। তো আমি যে বলেছিলাম না যে আমি বুঝতে পেরেছি, আমি ঠিক বুঝতে পেরেছিলাম ও কফি আনতেই যাবে। তো এই যে কফি নিয়ে এসেছে, এখন মানে ও চুপচাপ করে এখানে বসে আছে। তো ওই যে বললাম যে ও কফি খেতে খুব ভালোবাসে, তো কিন্তু কফি দু কাপ খাওয়া হয়ে গেল। তো চলো এখানে একটু বসবো। তো তখন তো দেখলেই ওখানে বসেছিলাম, আর কিছুক্ষণ পরেই দেখো এখন চলে এসেছি, মানে খেতে বসে পড়েছি।
নিয়ে নাও, আমারটা নিয়ে নাও বাবা, আমার পকেটটা নিয়ে নাও।
তো এই যে দেখতেই পেলে সাদা ভাত, তার সঙ্গে ডাল ছিল, কাঁঠাল চিংড়ি ছিল, সঙ্গে কিন্তু মাটনও ছিল। তো সব কিছু তো আর ভিডিও করা যায়নি, মানে ভিডিও করতে পারিনি। আর এই যে খাওয়া দাওয়া করে চলে এসেছি, এখন কিন্তু বিয়েও শুরু হয়ে গেছে। তো এখানে একটু বসে বিয়ে দেখব। আর এই ভিডিও ক্লিপটা কিন্তু আমার মেয়ে করেছে।
মামাম মামাম, দেখো দেখো বরের মুখটা দেখো।
তো এদিকে বিয়ে শেষ হতে এখনও অনেক লেট হবে, কারণ সবেই শুরু হয়েছে। তো চলো এখন বাড়ি চলে যাব, কারণ সোনা না খুব বিরক্ত করছে, থাকতে যাচ্ছে না, ওর ঘুম পেয়ে গেছে। আর এখানে ভিডিওটা মিউট করে রেখেছি কারণ সাইডে বক্স বাজছিল, তো সেই জন্যই আর কি মিউট করে রেখে ভয়েসটা অ্যাড করেছি। আর তো চলো এবার একটা পান খেয়ে নেব। মানে যদিও আমি সেভাবে পান খাই না, হাজব্যান্ড একদমই পছন্দ করে না পান খাওয়া। তো বিয়ে বাড়িতে এলে না মানে খাওয়া দাওয়া শেষে একটু পান না খেলে ঠিক ভালো লাগে না, তো তাই আর কি একটা মিষ্টি পান খেয়ে নিলাম। তো চলো ভিডিওটা কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।